হ্যালো স্টুডেন্ট, এক্সাম গ্র্যাভিটিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো যে সামনে গ্রুপ ডি এক্সামের ডেট দিয়ে দিয়েছে, তোমাদের 17ই নভেম্বর থেকে তোমাদের এক্সাম স্টার্ট হবে। তো এখন যে এক্সামগুলো হচ্ছে তাতে দেখতে পাচ্ছ যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং static gk একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তুমি যদি একটা ম্যাথামেটিক্সের অঙ্ক যদি সঠিক করো ম্যাথামেটিক্সে, তুমি 1 নম্বর পাবে। একটা স্ট্যাটিক জিকেও যদি অ্যাটেম্প করো, যদি সঠিক করে আসো 1 নম্বর পাবে। আমরা সাধারণত কি করি, static gk কারেন্ট অ্যাফেয়ার্সটা মানে সেভাবে পড়ি না। তো এর জন্য কি হয়, দেখো একটা ম্যাথামেটিক্সের অঙ্ক তোমার সামনে যদি থাকে না, একটা পুরো ক্যালকুলেশন করবে, তারপর তুমি 1 নাম্বার পাবে। কিন্তু static gk, কারেন্ট অ্যাফেয়ার্স, সায়েন্সের বিশেষ কিছু প্রশ্ন, এগুলো কি হয় যদি, বা জিকের প্রশ্ন যদি তুমি জানো তাহলে জানো, সেই মুহূর্তে তুমি কোশ্চেনের অ্যান্সারটা করতে পারবে, আর না হলে পারবে না। মানে এটা তোমার কাছে বেশি সময় নেবে না। তো static gk একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু তোমাদের জন্য পালন করে। কিন্তু প্রশ্ন হচ্ছে static gk সেভাবে আমরা এফোর্টই দিই না, static gk সেভাবে আমরা পড়ে যায় না। সেই জন্য যদি ইজিলিও মানে কোনো ইজি কারেন্ট অ্যাফেয়ার্স বা ইজি যদি স্ট্যাটিক জিকেও আসে, আমরা সেটাও করে আসতে পারি না। কিন্তু যারা প্রিপারেশন ঠিকঠাকভাবে নেয়, যারা static gk কারেন্ট অ্যাফেয়ার্সও সমানভাবে পড়ে, কিন্তু সমানভাবে মানে এটা বলছি না যে তোমরা প্রচুর কিছু পড়ে যাও, হিউজ টপিক পড়ে চলে গেলে এটা এটা সেটা, কিন্তু ওটা মাথায় মনে রাখারও ব্যাপার থাকে। তো সেই জন্য আমরা বিরক্ত হয়ে পড়ি না। কিন্তু যারা অ্যাকচুয়াল প্রিপারেশন নেয় তারা কিন্তু static gk কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও কিন্তু অনেকটা প্ল্যানিং করে পড়ে। এটা নয় কি তারা সব কিছু পড়ে, একটা প্ল্যানিং করে পড়ে। তো যে কারেন্ট অ্যাফেয়ার্সটা বা স্ট্যাটিক জিকেটা একটা স্টুডেন্ট করছে, তুমি সেটা করে আসতে পারছো না মানে তুমি কম্পিটিশনের বাইরে, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার static gk পড়বো কোথা থেকে পড়বো? কারণ এটা একটা গোলমেলে ব্যাপার যে static gk কারেন্ট অ্যাফেয়ার্সের কোনো শেষ নেই, মানে প্রচুর প্রচুর অনেক অনেক থাকে আর কি, সেটা হিস্ট্রি, জিওগ্রাফি, মানে জিকে পোর্শনটা একটা বড় সমুদ্র। তো সেই জন্য তোমাদের জন্য আমি static gk যে জায়গাগুলো, যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন আসে পরীক্ষাতে, আমি সেই টপিকগুলো একদম বাংলা ভাষাতে একদম topic wise একদম টেবিল করে তোমাদের সামনে নিয়ে এসেছি। শুধুমাত্র সেই টপিকগুলোই আমি 79 টপিকস, মানে এর বাইরে কখনো যেতেই পারে না, এর বাইরে কোনো static gk তোমাদের যাবে না। 79 টপিকস তোমরা যদি, আমি 79 টপিক্সের উপরে একদম টেবিল করে নিয়ে এসেছি। এটা নয় কি এমসিকিউ, অনেকে এমসিকিউ আকারে পড়ে যে স্ট্যাটিক জিকের এটার উত্তর এটা, এটার উত্তর এটা, কখনোই পসিবল নয়। তুমি যদি একটা টেবিল পড়ো, সাপোজ একটা আমি এক্সাম্পল দিচ্ছি বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে যা প্রশ্ন আসে যদি একটা টেবিল আকারে পড়ে নাও, এর বাইরে থেকে প্রশ্ন যাবে না। যদি এর বাইরে প্রশ্ন যায়, জানবে যে ওই কোশ্চেনটা কেউ অ্যাটেন্ড করছে না, তো তুমি কম্পিটিশনের ভেতরে আছো। এটা নয় কি একটা ইজিলি কোশ্চেন দিলে তুমি সেই ইজিলি কোশ্চেনটা করতে পারলে না, ইজি কোশ্চেনটা করতে পারলে না, কিন্তু বাকিরা করে এলো। কথাটা বুঝতে পারছো? তো আমাদের কি করতে হবে, এটার উপরে প্রিপারেশন নিতে হবে, এটা ছাড়লে হবে না। কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে বই খুব তাড়াতাড়ি আসছে, মোটামুটি 8-10 দিনের মধ্যে। এর আগেও যখন বার করেছিলাম তোমাদের অনেকের ডিমান্ড আছে কারেন্ট অ্যাফেয়ার্সে, তো কারেন্ট অ্যাফেয়ার্সের আমি একদম বাংলা ভাষায় বই নিয়ে আসছি, 8-10 দিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। এখন যে বইটা নিয়ে এসেছি সেটা হচ্ছে static gk.
এর বাইরে আবারও বলছি প্রশ্ন যাবে না, একদম বেছে নিয়ে আসা হয়েছে। এটার উপরে অনেক স্টাডি করা হয়েছে যে কিসের কিসের উপরে দেয়, কি কি টপিক্সের উপরে দেয়, কি কি টপিক্সের উপরে কোশ্চেন আসতে পারে। তোমাদের কোনো জায়গা, কোনো বই, কোনো ভিডিও ফলো করার প্রয়োজন নেই যদি এই পিডিএফটা পড়ো। হ্যাঁ, এটা কোনো বই নয়, প্রথম কথা বলছি এটা PDF 79 টপিক্সের উপরে। আর দেখতে পাচ্ছ লেখা আছে সম্পূর্ণ বাংলা ভাষায়, একদম বাংলা ভাষায় বানানো আছে এই পিডিএফটা। পিডিএফটা আছে কীরকম আগে দেখায়, তারপরে বাকি সব কথা বলবো। পিডিএফটা অনেক যত্ন সহকারে বানানো হয়েছে, কীরকম আছে তোমাদের দেখায়। দেখো এই হচ্ছে স্ট্যাটিক জিকের পিডিএফটা, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট পেজ 79 টপিক্সের উপরে, অনেকে নিয়েছে, অনেকে জানে। দেখো সূচিপত্রে কি কি রেখেছি, দেখো কি কি টপিক্সের উপরে আছে। ভারতীয় লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য, এক মিনিট, ভারতীয় লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য, বাদ্যযন্ত্র ও যন্ত্রবাদক, ভারতের গুরুত্বপূর্ণ লোকশিল্প, বিভিন্ন রাজ্যের মার্শাল আর্টের নাম, ভারতের গুরুত্বপূর্ণ মন্দির, ভারতের বিখ্যাত উৎসব ও মেলা, নদীর তীরে অবস্থিত ভারতের গুরুত্বপূর্ণ শহরগুলির তালিকা, নদীর তীরে অবস্থিত বিশ্বের গুরুত্বপূর্ণ শহর, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, ভারতের প্রধান পর্যটন স্থান, বিশ্বের বিখ্যাত পর্বতগুলির তালিকা, ভারতের বিখ্যাত পর্বত, ভারতের গুরুত্বপূর্ণ গিরিখাত, ভারতের বিখ্যাত জলপ্রপাত, ভারতের বিখ্যাত হ্রদ, বিশ্বের বিখ্যাত হ্রদ, ভারতের বিখ্যাত হিমবাহ, মরুভূমি, আগ্নেয়গিরি, মালভূমি, ক্যানেল, ট্রেঞ্চ, গুরুত্বপূর্ণ গবেষণাগার, ভারতের বিখ্যাত শহর, তাদের ডাক নাম, মানে সমস্ত কিছু, রামসার সাইট, জাতীয় উদ্যান, বাঘ সংরক্ষণ, পাখি অভয়ারণ্য, গুরুত্বপূর্ণ দিনের তালিকা, বিখ্যাত বই লেখক, প্রতিবেশী দেশ, রাজধানী, সমস্ত কিছু রাখা হয়েছে এর মধ্যে। খেলাধুলা, খেলার মাঠ সম্পর্কিত, কোন কোন কে কোন খেলার সাথে যুক্ত, বিশ্বের প্রধান দেশে জাতীয় পাখি, স্টেডিয়াম, তাদের অবস্থান, ক্রীড়া পুরস্কার, খেলার মধ্যে কী কী পুরস্কার আছে, কোন কোন জায়গার নাম পরিবর্তন হয়েছে, জিআই ট্যাগ, আন্তর্জাতিক বিমানবন্দর, গুরুত্বপূর্ণ জলপথের তালিকা, রেলওয়ে জোন, সদর দপ্তর, সমাধিস্থল, বৈজ্ঞানিক নাম, এভরিডে। তোমরা এখানে পজ করেও দেখতে পারো, আমি সব পড়ছি না। এভরিথিং, সমস্ত জিনিসটা এখানে কিন্তু একদম তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর টপিকের উপরে বানানো হয়েছে, প্রচুর টপিক, খনিজ সম্পদ, গুরুত্বপূর্ণ উদ্ভাবন, তাদের উদ্ভাবক, ঠিক আছে। তো আমি এটার ডেমো তোমাদের আমি টেলিগ্রামে দিয়ে দেবো, বা কোথা থেকে দেখতে পাবে আমি বলে দিচ্ছি। এই দেখো এখান থেকে শুরু হয়েছে ভারতের লোকনৃত্য, কীভাবে জিনিসটা বানানো হয়েছে দেখো। একটা টেবিল আছে, এই টেবিলের মধ্যে এদিকে রাখা হয়েছে রাজ্য, এদিকে রাখা হয়েছে লোকনৃত্য। এবার এই টেবিলটা যদি তোমরা পড়ে নাও ব্যাস, এটার উপরে আর কোনো কিছু পড়ার প্রয়োজন পড়বে না। ঠিক সেই রকমই প্রধান শাস্ত্রীয় লোকনৃত্য, প্রথমে কিছু ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে কিছু ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে, ভারতের মোট শাস্ত্রীয় নৃত্য কতগুলো আছে, কি কি নাম আছে, সমস্ত কিছু দেওয়া হয়েছে, সেগুলোর ব্যাপারে ডিটেলসে। বাদ্যযন্ত্র, যন্ত্রবাদক দেখতে পাচ্ছেন ছবি দিয়ে দিয়ে দেওয়া আছে, ছবি আছে প্রত্যেকটা, তবলা, ড্রাম, তার একটা ছবি, কে কে এর মধ্যে যন্ত্রবাদকের নাম, এইভাবে পুরো টেবিল ওয়াইজ দেওয়া আছে, দেখতে পাচ্ছ।
ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্দির একদম জায়গা ধরে ধরে, জম্মু কাশ্মীর, হরিয়ানা, লাদাখ, পাঞ্জাব, মানে বিভিন্ন রাজ্যের যে সমস্ত মন্দিরগুলো আছে সেই নাম ধরে ধরে সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে জিনিসটা বানানো আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো টেবিল আকারে বানানো আছে, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে স্যার এটা নেবো কীভাবে, কি প্রাইস আছে সেই ব্যাপারে আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি। দেখো সর্বপ্রথম হচ্ছে স্যার এটার প্রাইস কি আছে বা নেবো কীভাবে, আর এই বইটার মধ্যে কি কত পেজ আছে আমি সব কিছু তোমাদের বলে দিচ্ছি। দেখো এই পিডিএফটার মধ্যে প্রথম কথা হচ্ছে পেজের সংখ্যা যদি বলা হয়, পেজের সংখ্যা আছে 76 পেজ, অনলি 76 পেজ। তোমাদের প্রিন্ট করতে কোথাও সমস্যা হবে না এমন নয়, 200-300 পেজের মধ্যে রাখা হয়েছে, কারণ এটা তোমাদের এক্সাম দিতে যাওয়ার আগে পড়বে এবং এক্সাম দিতে যাওয়ার আগে রিভিশন করতে পারবে, এমনভাবে জিনিসটা বানানো হয়েছে। স্যার সবার প্রথম বলুন এটার প্রাইস কি আছে, প্রাইস কত আছে? দেখো এটার প্রাইস ছিল 299 টাকা, সেখান থেকে এটা 199 টাকা রাখা হয়েছিল। এখন 199তেও নয়, সামনে যেহেতু এক্সাম আছে এটা অনলি 149, 149 টাকায় করে দেওয়া হয়েছে। আর এটা নয় এটার প্রতি তুমি বারবার ইনভেস্ট করবে বারবার পড়বে তা নয়, একবারই তুমি ইনভেস্ট করবে 149 টাকা, স্ট্যাটিক জিকের পুরো PDF পেয়ে যাবে। এবার আর শুধু এটা গ্রুপ ডি বলে বলবো না, যে কোনো এক্সাম দাও, তোমরা যে কোনো এক্সাম দাও, এই পিডিএফটা তোমাদের জন্য মারাত্মক হেল্পফুল। একবার মাত্র ইনভেস্ট করবে 149 টাকা, এর বাইরে কোনো দিন আর স্ট্যাটিক জিকের জন্য তোমাদের ইনভেস্ট করার প্রয়োজন পড়বে না। বাকিটা তোমাদের কাজ, কিভাবে পড়বে না পড়বে পড়তে তোমাদেরই হবে, সেটা আমার কিছু করার নেই, ঠিক আছে। বোঝা গেল পিডিএফ এর কতগুলো পেজ আছে, কি প্রাইস আছে। আচ্ছা এবার পাবো কিভাবে, দেখো কিভাবে পাবে পিডিএফটা বলে দিই। আমাদের প্রিভিয়াস ইয়ারের বইও আছে, যদি প্রিভিয়াস ইয়ারের বই বা পিডিএফ এর প্রয়োজন হয় একদম বাংলা ভাষায় 17,000 প্লাস কোশ্চেনের উপর বানানো, সায়েন্স ম্যাথ জেনারেল নলেজ, যদি প্রয়োজন হয় অতি অবশ্যই বলবে, বা গ্রুপ ডির কমপ্লিট ব্যাচ 899 টাকায়, বা ম্যাথামেটিক্সের ব্যাচ, যে কোনো ব্যাচ, বা যদি অল ওভার এক্সামের জন্য অর্জুন ব্যাচ নিতে চাও 1299 টাকায়, যে কোনো কিছুই নাও না কেন, এটা নেওয়ার জন্য আমাদের exam gravity অ্যাপ্লিকেশন যেটা আছে সেটাকে ইনস্টল করবে। ইনস্টল করার পর সিম্পল তোমরা রেজিস্টারে ক্লিক করে নিজেদের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবে। এবং কি করবে, যদি কোনো কোর্স নিতে চাও কোর্স নেওয়ার জন্য পেড কোর্সে ক্লিক করে কোর্স নিতে পারো, বই নিতে চাইলে বুক সেকশনে, আর এই যে পিডিএফটা বা যে কোনো পিডিএফ নেওয়ার জন্য স্টাডি মেটেরিয়ালে ক্লিক করবে। স্টাডি মেটেরিয়ালে ক্লিক করার পর তোমরা ওখান থেকে ডাইরেক্ট বাই করতে পারবে, একদম তোমাদের নিজেদের মোবাইলে চলে আসবে, তোমরা নিজেরা প্রিন্ট করতে পারবে। আর যদি মনে করো না স্যার আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নেবো, তো এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই যে নাম্বারটা 9382265172, এই নাম্বারে তোমরা জাস্ট লিখে পাঠাবে static gk PDF বা কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমরা নিতে চাও সেটার ব্যাপারে লিখে পাঠাবে। আমরা কিউআর কোড পেমেন্ট ডিটেলস দিয়ে দেবো, পেমেন্ট করে একটা স্ক্রিনশট দেবে, 1-2 মিনিটের মধ্যে তোমাদের হোয়াটসঅ্যাপে PDF send করে দেওয়া হবে, তোমরা সেখান থেকে প্রিন্ট আউট করে বার করে নিতে পারো, ঠিক আছে। তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হয়েছে। আর আবারও বলছি, অনেক পরিশ্রমের সঙ্গে তৈরি করা হয়েছে, একদম বেছে বেছে টপিক রাখা হয়েছে, তাই তোমাদের উল্টা পাল্টা অনেক কিছু পড়তে না হয় বা কোন বইটা পড়বো কীভাবে পড়বো এত কিছু ফলো করতে না হয়, একদম বেছে বানানো হয়েছে। তো তোমাদের জন্য এটা কিন্তু ভেরি হেল্পফুল।
ঠিক আছে? এছাড়া আমাদের গ্রুপ ডি যেমন আমাদের সন্ধ্যে 6টার থেকে, সোম থেকে শুক্র তোমরা জানো, মানডে টু ফ্রাইডে সন্ধ্যে 6টার থেকে আমাদের ম্যাথের লাইভ ব্যাচ চলছে এবং সায়েন্সের উপরও তোমাদের ভিডিও আনার চেষ্টা করছি আমি, সেসব তো চলতেই থাকবে। কিন্তু এই সমস্ত জিনিসগুলো তোমরা খেয়াল রাখবে, কারণ শুধু ম্যাথ পড়ে বা শুধু সায়েন্স পড়ে বা শুধু জিকে পড়ে সিলেকশন হবে না, তোমাদের টোটাল ব্যাপারটা নিয়েই তোমাদের কিন্তু চলতে হবে। পুরো ব্যাপারটা যদি প্ল্যানিং অনুযায়ী করো তবে সিলেকশন হবে, ঠিক আছে? চলো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবে এই বিষয়টার ব্যাপারে। Okay, bye.